চুলার পাড়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুচি। দর্শক, আমি আজকে চলে এসেছি চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরের কোতোয়ালি থানায়। আজকে আপনাদের মাঝে তুলে ধরব চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার মেজবানি গরুর মাংসের রেসিপি। দর্শক, হবে নাকি আজকে মেজবানি গরুর মাংস? এই মেজবানি গরুর মাংসের স্বাদ ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে, তাই আজকের রেসিপি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
কি আফা, তুই কেন আছো?
আই গম আছি আফা, তুই কেন আছো?
মুইও মেলা গম আছি। দর্শক, মুই আজ চইলা আইছি সিডাঙ্গের রুমা আফার চুলার ফরত। আজ মুই আইনা করে দেখামু রুমা আফার হাতে মেজবানি গরুর মাংসের রান্নার রেসিপি। আইনারা কিন্তু বালা করে দিয়ে চাইবেন, গরত রান দিলে যেন ভুল না হয়। কি আফা, আমার বাসা হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
তা আজকে তো আপনি মেজবানি গরুর মাংস রান্না করবেন না?
হ্যাঁ,
তো প্রথমে কি করতে হবে?
প্রথমে আমি পাতিলটা বসাবো চুলায়।
কড়াই তো একটু গরম হয়েছে, তাই না?
হ্যাঁ, আমাকে তেলটা দেন।
আচ্ছা, কি এখানে তো দুইটা তেল প্রথমে।
প্রথমে সয়াবিন তেল।
আচ্ছা, তেল তো মনে হয় গরম হয়েছে না?
হ্যাঁ, সরিষার তেল দিয়ে দিয়ে দিব অল্প করে সরিষার তেলটা।
এখন সরিষার তেল দিতে হবে। আপু, তেল তো মনে হয় গরম হয়েছে।
হ্যাঁ, গরম হয়ে আসছে।
প্রথমে এখন কি দিতে হবে?
রসুন,
রসুন।
পেঁয়াজ পেস্টটা দিয়ে দেন আপু আমাকে।
আচ্ছা, এখন হচ্ছে দর্শক, এখন হচ্ছে পেঁয়াজ বাটা দেওয়া হচ্ছে।
পেঁয়াজ
তো আপু এখন কি দিতে হবে?
এখন দিব বাদাম পেস্ট, তারপর নারকেল পেস্ট, আদা পেস্ট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখন হচ্ছে আগে আগে আদা দিতে হবে।
হ্যাঁ, আদাটা আগে দিই, আদা আদাটা দিয়ে দেন,
আচ্ছা দর্শক, এখন কিন্তু আদা বাটা দিতে হবে। এখন কি দিতে হবে আপু?
নারকেল আর বাদাম।
আচ্ছা, এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল বাটা আর বাদাম বাটা দেওয়া আছে। এই নারিকেল আর বাদাম বাটা কি দিতেই হবে?
হ্যাঁ, মাংস স্বাদের জন্য আর কি, মেজবানের মাংস তো দেওয়া।
আচ্ছা, তো মেজবানে কিন্তু হচ্ছে আপনার নারিকেল বাটা আর বাদাম বাটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আসল টেস্টটা আসবে না। তো এখন আপু কি দিতে হবে?
মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, হুম, মরিচ গুঁড়া,
আচ্ছা, তো প্রথমে কি দিবেন? মরিচ গুঁড়া না? এখন কি দিবেন?
হুম, হলুদ গুঁড়া,
হলুদ গুঁড়ো। আচ্ছা, এটা রেখে দিচ্ছি।
মশলা গুঁড়া,
আচ্ছা, মশলা গুঁড়ো কোনটা?
হুম হুম
এটা? আচ্ছা, এখানে কি কি মশলা রয়েছে?
গরম মশলা সহ মিক্স আর কি, ধনিয়া জিরা সব মিক্স আছে, এলাচ, হ্যাঁ গরম মশলা সব মেশানো।
আচ্ছা, হুম, মানে যত ধরনের গরম মশলা আছে সব কিছু একসাথে মিক্সড করে হচ্ছে এটাকে ব্লেন্ড করা হয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি তিন তিন টেবিল চামচ হচ্ছে গরম মশলার পাউডার দেওয়া হয়েছে না?
গরম মশলা, হুম পানি দিব একটু, কষিয়ে নিব, পাঁচ মিনিট কষাবো, কষিয়ে তারপর হুম জি
এখন কি দিবেন? আচ্ছা, পানি দিয়ে পাঁচ মিনিট হচ্ছে কষাতে হবে না? আচ্ছা আপু, কষানো হয়ে গিয়েছে না?
হ্যাঁ এবার মাংসটা দিয়ে দিব।
এই যে তেলও উপরে উঠে এসেছে, তার মানে হচ্ছে দর্শক কষানো কিন্তু হয়ে গিয়েছে।
হ্যাঁ এবার মাংসটা দিয়ে দিব।
এখন মাংস দিয়ে দেওয়ার পালা না?
হ্যাঁ মাংস দিয়ে দিব।
আচ্ছা,
হুম এবার লবণ দিব।
এবার লবণ দিতে হবে না?
হুম একটু হালকা পানি,
হালকা একটু পানি দিয়ে দিতে হবে। আর এখানে টমেটো কুচিয়ে রেখেছেন, এটা দিবেন না পরে?
এগুলো পরে একটু কষিয়ে তারপর।
আচ্ছা, আধা ঘন্টা সময় লাগবে কষাতে, তাই না?
হ্যাঁ
আচ্ছা আপু, কষানো কি হয়েছে এখন?
হ্যাঁ হয়ে এসছে এবার,
আচ্ছা, তাহলে দেখি একটু কেমন হলো। দর্শক, ঢাকনাটা খোলার পরে এত সুন্দর একটা স্মেল আসছে। আপু, এই স্মেল হচ্ছে আমার এখানে যাওয়ার পরে কিন্তু আমার প্রচন্ড পরিমাণে মনে হচ্ছে যে ক্ষুধা বেড়ে গেল, জিভে পানি চলে আসছে।
জিভে পানি চলে আসছে।
তো এখন কি দিতে হবে এখানে?
হ্যাঁ একটু কাঁচা লঙ্কা দিব, ধনে পাতা দিব, টমেটো, তারপরে পোলা পাতা, এগুলো দিব আর কি, দিয়ে কষে একটু ইয়ে দিয়ে না, হ্যাঁ দুধটা একটু দিব।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখানে যে দুধ দেখতে পাচ্ছি, এটা কি এখনই দিবেন?
হ্যাঁ এখনই দিয়ে ফেলবো।
আচ্ছা, এখন কি দিবেন?
যে কাঁচা লঙ্কা দিব, ধনে পাতা দিব।
আচ্ছা, এখনই কাঁচামরিচ দিয়ে দিবেন?
হ্যাঁ
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ধনে পাতা আছে, কাঁচামরিচ আছে, আর এটাকেই হচ্ছে আপু বলেছে পোলাও পাতা।
পোলাও পাতা,
আসলে এই পোলাও পাতা কেন দিতে হবে?
এটা সুগন্ধিটা ভালো আসার জন্য আর কি, আসার জন্য।
ও, তার মানে এই পাতার কি স্মেল অনেক সুন্দর।
হ্যাঁ
এখন কি টমেটো দিয়ে দিবেন?
হ্যাঁ এবার টমেটোটা দিয়ে একটু কষিয়ে তারপর নামিয়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা আপু, এই যে মেজবানি গরুর মাংস রান্না করছেন, এটা মূলত আপনারা কি দিয়ে খেয়ে থাকেন?
এটা তো সাধারণত ভাত দিয়ে খাওয়া যায়, বা বা অনেকে পরোটা দিয়েও খায়, পোলাও দিয়েও খাওয়া খাওয়া যায়।
আচ্ছা, পোলাও দিয়েও খাওয়া যাবে। আপু হয়ে গিয়েছে না মনে হয়? আচ্ছা দেখি তাহলে।
হ্যাঁ, হয়ে গেছে। এবার পরিবেশন
বাহ, খুবই চমৎকার একটা কালার এসেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবার তো পরিবেশন করবেন।
পরিবেশন করবো
আচ্ছা, তো কিসে করবেন?
তো বাটিতে।
আচ্ছা আপু, এইভাবেই হয়ে যাবে রেডি এখন?
হ্যাঁ, একটু ধনেপাতা দিয়ে দিই উপরে, দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা, তাহলে আপনি দিয়ে দেন। দর্শক, হয়ে গেল রুমা আপার হাতে মেজবানি গরুর মাংস। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে। তো আপু, মাংস তো হলো, এখন খেতে দিবেন কখন? বাকি সবাই কোথায়?
হ্যাঁ আচ্ছা, সবাইকে ডেকে নিয়ে এখানে তো রান্না করলাম, খাওয়ার খাওয়ার জন্য এখানে আয়োজন করছি, চলেন।
আচ্ছা জি, চলেন তাহলে আমরা যাই। আপু, এখানে তো অনেকজনকে দেখতে পাচ্ছি, কি হয় আপনার ওনারা?
এটা আমার দেবরের ছেলে, আমার ভাই, ভাইয়ের বউ, দেবরের মেয়ে আর কি।
আচ্ছা, তো ভাই ভালো আছেন?
আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ভাবি আপনি কেমন আছেন?
গম আছে। অনেক কেন আছেন?
গম আছেন? আমিও ভালো আছি। দর্শক, মনে হয় হচ্ছে ভাবি খুব চট্টগ্রামের ভাষা বলতে পারে। তো চলুন আপু, শুরু করা যাক। হুম, দর্শক অসম্ভব মজা হয়েছে। যেমন স্মেল আসছিল, আমি যতটুকু আশা করেছিলাম তার থেকে আরো অনেক বেশি মজা হয়েছে। আমি তো আজকে ধন্য এই মেজবানি গরুর মাংস খেয়ে। এর আগে কখনোই খাওয়া হয়নি, আজকে সৌভাগ্য হলো আপুর কাছে এসে খাচ্ছি, খুবই ভালো লাগছে। আপনারাও কিন্তু ট্রাই করবেন। যে খাচ্ছি অসম্ভব ভালো লেগেছে, এত মজা লাগছে। খাবো সবটা, তার আগে একটু আমাদের দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।
হ্যাঁ।
দর্শক, আপনারা কিন্তু অবশ্যই মেজবানি গরুর মাংস বাসায় রান্না করে খাবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর রান্না করা নিয়ে তো আর কোনো টেনশন নাই, আপু তো কীভাবে রান্না করলেন সেটা তো দেখলেনই, রেসিপি তো আপনাদের জানাই এখন। তো আজকের মতো আপুর চুলার পাড় থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো জেলার অন্য কারো চুলার পাড়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।